বর্তমানে বাংলাদেশে কোন কোন ব্যাংকে ঝুঁকি রয়েছে, যেই সকল ব্যাংকে মূলধন সংকট, ঋণ খেলাপি, আর্থিক ব্যবস্থার দুর্বলতা সহ নানা সমস্যা রয়েছে যেই ব্যাংকগুলি, সেই বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে সেই লিস্টগুলো জানাবো। এছাড়া বাংলাদেশ ব্যাংক ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো অর্থাৎ সেই ব্যাংকগুলোর কঠোর নজরদারিতে রেখেছে এবং কিছু ব্যাংককে একীভূতকরণের প্রক্রিয়াও নিয়ে আসা হয়েছে, সেই বিষয়টি কিন্তু আমরা অনেকেই জানি। অর্থাৎ এখানে ইসলামী যে 5টি ব্যাংক রয়েছে সেগুলো কিন্তু একীভূত রাখা হয়েছে। সেই ব্যাংকগুলি খুবই অনিরাপদ ছিল, এমনকি ঝুঁকির মধ্যে ছিল। তাছাড়াও কিন্তু আরও অনেক ব্যাংক এরকম অনেক সেই ব্যাংকগুলি ঝুঁকিতে রয়েছে, যে বিষয়গুলি এখন আমরা দেখাচ্ছি। আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হবে। চ্যানেল যারা নতুন, ব্যাংকিং রিলেটেড অনেক সাপোর্ট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশের 5টি ইসলাম ব্যাংকে এখানে একীভূতকরণ করা হয়েছে, অর্থাৎ এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই ইসলামী ব্যাংকের এখানে 5টি ইসলামী ব্যাংক রয়েছে। First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank, এমনকি সোশ্যাল ইসলামী ব্যাংক। এই যে 5টি ব্যাংক রয়েছে এটিকে একীভূত করে একটি ব্যাংকে অর্থাৎ সমন্বিত ইসলামী ব্যাংকে পরিণত করা হবে। এই ব্যাংকটি খুবই হাই রিস্কে ছিল, তো ঝুঁকির মধ্যে থাকার কারণে এই ব্যাংককে একটি ব্যাংকে পরিণত করা হচ্ছে। এছাড়া কিন্তু আরও অনেকগুলো ব্যাংক রয়েছে যে বিষয়গুলি আমরা এখন জানবো। তো ঝুঁকিপূর্ণ বর্তমানে ব্যাংকগুলোর তালিকার মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা সরকারি ব্যাংকের মধ্যে রয়েছে জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, এমনকি রূপালী ব্যাংক। এছাড়াও রয়েছে বেসরকারি ব্যাংকের ভিতরে এখানে National Bank, Padma Bank, AB Bank, এমনকি বেসিক ব্যাংক। এগুলো হচ্ছে সরকারি এমনকি বেসরকারি বেশ কিছু ব্যাংকের এখানে খুবই ঝুঁকিপূর্ণ রয়েছে। তো কিসের কারণে আসলে ঝুঁকি সেই বিষয়টা আমরা একটু জানবো। এই ঝুঁকিপূর্ণ হওয়ার কারণ হচ্ছে মূলধন ঘাটতি, অর্থাৎ এই সকল ব্যাংকগুলি ঝুঁকিপূর্ণ হওয়ার কারণ হচ্ছে প্রথমেই মূলধন ঘাটতি। অনেক ব্যাংকের মূলধন পর্যাপ্ত নয়। তো আমরা অলরেডি যে বিষয়গুলি দেখেছি, আর এখন বর্তমান অবস্থাতে এসে সেই ব্যাংকগুলোর মূলধনটা পর্যাপ্ত পরিমাণে নেই এবং আর্থিক অবস্থা খুবই খারাপ রয়েছে। তারপর দ্বিতীয়ত ঋণ খেলাপি। এই ব্যাংকগুলোর সঠিকভাবে ঋণ বিতরণে ব্যর্থ হয়েছে এবং খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে। তৃতীয়ত দুর্বল আর্থিক ব্যবস্থাপনা। কিছু ব্যাংকের আর্থিক ব্যবস্থাপনায় অনেকটাই কিন্তু দুর্বলতা দেখা গিয়েছে, এমনকি এর প্রভাব সীমিত হচ্ছে। বাংলাদেশ ব্যাংক কিছু ব্যাংকে আর্থিক সহায়তা দিলেও বেশিরভাগ ব্যাংক এখনও ঝুঁকির মধ্যে আছে। তো যে সকল ব্যাংকগুলি বর্তমানে খুবই ঝুঁকির মধ্যে রয়েছে, যে বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, আপনারা একটু ভালো ব্যাংক নির্বাচন করে লেনদেন করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব বাংলাদেশের যে ভালো ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ টপ 10 ব্যাংকগুলো রয়েছে, সেই ব্যাংকগুলি আসলে কোন কোন ব্যাংকগুলো রয়েছে সেই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও আনানোর চেষ্টা করব। তো ব্যাংক রিলেটেড সকল আপডেট এমনকি সাপোর্ট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।